রাঙা আহিরির নামে অভিযোগ আনলে সার্থকী একলব্যকে বলে, আমি এক্ষুনি রাঙার নামে আহিরিকে নিয়ে থানায় কমপ্লেন করতে যাচ্ছি। একলব্য বলে, রাঙা নিশ্চয়ই কিছু এক্সপোজ করতে চাইছে, ওর চোখে মুখে আমি সততার ছাপ দেখেছি। তখনই সভ্য বলে, এখন এইসব কিছু করিস না, পয়লা বৈশাখটা যাক, তারপর না হয় যা করার করিস। পরের দিন সবাই মিলে চড়কের মেলাতে আসে। তারপর রাঙা আর তার দলবল নিয়ে নাচ গান করতে থাকে। এরপর বাড়ির সবাই মিলে রাঙাদের সাথে গিয়ে নাচ গান করে। সেই সুযোগে রাঙার পাঠানো দুজন ছেলে আহিরির মুখ চেপে ধরে আহিরিকে নিয়ে সেখান থেকে একটা গুদাম ঘরে এসে রেখে দেয়। তখনই রাঙা এসে আহিরিকে বলে, তুই আজ পর্যন্ত যা যা অন্যায় করেছিস সবটা নিজের মুখে স্বীকার কর। এদিকে একলব্যর আহিরিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করতে থাকে আর বৃন্দাকে বলে, তোমরা আহিরিকে দেখেছো? বৃন্দা বলে, তুমি একটা ফোন করো না। একলব্য বলে, আমি তো তখন থেকে ফোনই করে যাচ্ছি। ওদিকে রাঙা আহিরিকে বলে, তুই মুখে ওড়না চাপা দেয়া মেয়েটা, তুই মিসেস কলকাতা কম্পিটিশনে আমার বন্ধুদের ব্যাগে অস্ত্র ঢুকিয়ে দিয়েছিলি, জলের নিচে পা বেঁধে দিয়ে আমায় খুন করতে চেয়েছিলি, সেদিন এয়ারপোর্টে আমার ব্যাগে হিরে ঢুকিয়ে দিয়েছিলি, এই সবটা নিজের মুখে স্বীকার কর। আহিরি বলে, তুমি তো তালা ভেঙে আমাদের বাড়িতে গিয়েছিলে, আমার ফোন সার্চ করেছো, কিছু পেয়েছো? রাঙা বলে, তুই জলের বোতলের মধ্যে করে হিরে পাচার করে মোটা টাকা ইনকাম করিস, সেটা তো সত্যি, নিজের মুখে স্বীকার কর, আমি তোকে যেতে দেব। আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর আর উড়ান বাবুর মাঝখানে আর কোনো দিনও আসবো না, কিন্তু তোকে সত্যি কথা বলতেই হবে, কেন এই কাজগুলো করেছিস? আহিরি আপন মনে বলে, কি করে পালাবো রাঙার থেকে? রাঙা বলে, ভালো চাস তো স্বীকার কর, নয়তো।